মেলাঘর আগরতলা নলছড় মূল সড়কের পোয়াংবাড়ি এলাকায় ট্রাক, মিনি ম্যাক্স ও বাসকে জড়িয়ে সংঘটিত দুর্ঘটনায় শিশুসহ তিনজন গুরুতরভাবে আহত হয়েছেন। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, TR 07 D 1514 নম্বর মিনিম্যাক্স গাড়ি ও TR 01 F 1721 নম্বরের ট্রাক একটি বাসকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা একটি পালসার বাইক সজোরে ধাক্কা মারে। বাইকটি চালাচ্ছিলেন বিশালগড় লালসিমুড়ার বাসিন্দা ইমান হোসেন। তার সঙ্গে ছিলেন স্ত্রী নীলা বেগম ও 2 বছরের মেয়ে সোনিয়া আক্তার। ধাক্কার ফলে তিনজনই ঘটনাস্থলে গুরুতর আহত হয়ে রাস্তায় পড়ে যান। স্থানীয়রা দ্রুত মেলাঘর ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিস কর্মীরা আহতদের মেলাঘর হাসপাতালে নিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আগরতলার জিবি হাসপাতালে রেফার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার সময় বাইকটি খুব ধীর গতিতে চলছিল এবং বাইকের কোনো দোষ ছিল না। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইক ও গাড়ি উদ্ধার করে মেলাঘর থানায় নিয়ে আসে।
এটা বাঘের মুচ্ছা।
কি তো হইছে?
এটা তো কইতে একজন তো অন্ধ, আমরা পুরোটা কইতে পারতাম না।
না। হ্যাঁ, হ্যাঁ।
কি কইছি? ওখানে ট্রাকে ডিগডিগিরে বাড়ি দিছে।
আচ্ছা,
ঠিক আছে? এরপরে বাইকটা পেছনে আসিল, ডিগডিগির পেছনে ছিল।
হ্যাঁ।
এরপরে এটা মানে আমরা অনুমান আর কি, আমরা তো চোখে দেখে না। কিন্তু এখন তিনজন আহত, তিনজন আহত, একটা বাচ্চা আছে, বাচ্চার পাটাও খুব খারাপ, খারাপ অবস্থা, মানে ছেলেটারও খুব খারাপ, পাওয়ার অবস্থা খারাপ, সিরিয়াস অবস্থা, একদম খুব খারাপ কন্ডিশন।
বিগত 12টা 15-র দিকে তিনটা পেশেন্ট, তিনটা রোগীকে নিয়ে আসা হয়। তিনজন রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে। এর মধ্যে একজন যে মেল পেশেন্ট, ওনার অবস্থা একটু সিরিয়াস। আর একটা বাচ্চা আছে 2 বছরের, ওনার মাথার মধ্যে, বাচ্চাটার মাথার মধ্যে আঘাত লেগেছে। তো ওদের এখন ফার্দার চিকিৎসার জন্য জিবি হাসপাতালে পাঠানো হচ্ছে এবং সিটি স্ক্যান করা হবে ওইখানে। যা বস, বস, বস।
তিনজনকে স্যার?
তিনজনকে রেফার করা হয়েছে হায়ার সেন্টারে।
Bureau report, abiram 24x7।